বিশ্ব পর্যটন দিবস আজ। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি উদযাপিত হচ্ছে। জাতিসংঘ বিশ্ব পর্যটন সংস্থা কর্তৃক নির্ধারিত এবছরের প্রতিপাদ্য টেকসই উন্নয়নে পর্যটন। দিবসটি উপলক্ষে রাজধানীতে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য rally. Golden Tulip the Grand Mark ঢাকার আয়োজনে শনিবার বেলা এগারোটায় গুলশান দুইয়ের মোড় থেকে র্যালিটি শুরু হয়। রং বেরঙের ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড হাতে নিয়ে অংশগ্রহণকারীরা বিশ্ব পর্যটনের গুরুত্ব ও সম্ভাবনা তুলে ধরেন। র্যালিটি গুলশানের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শেষ হয় টিউলিপ হোটেলের প্রাঙ্গণে। র্যালি শেষে golden tulip the Grand Mark ঢাকার ম্যানেজিং ডিরেক্টর খালেদ আর রহমান পর্যটনের গুরুত্ব তুলে ধরে বলেন,
World Tourism Day twenty twenty-five. Uh, in this uh, World Tourism Day's theme is tourism and sustainable transformation. So with the world, we are, uh, you know, like um, uh, organizing the rally. And after this rally, I want to say one thing about the uh, tourism, that Bangladesh is ready, Bangladesh is developing, Bangladesh is welcoming, and Bangladesh is transforming.
এ সময় র্যালিতে উপস্থিত অন্যরাও পর্যটনের গুরুত্ব ও সম্ভাবনার কথা তুলে ধরেন।
এই ট্যুরিজমকে, হোটেল ইন্ডাস্ট্রির এই সেক্টরকেও আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই এবং এই দিনটিকে উদযাপন করার উদ্দেশ্যই হচ্ছে আমরা যে এ ব্যাপারে সচেতন এবং এই ট্যুরিজমকে আমরা যে ভালোবাসি এবং আমরা উত্তর উত্তর ট্যুরিজমকে আরও উন্নতি করতে চাই, ট্যুরিজম সেক্টরে উন্নতি করতে চাই। অলরেডি আমরা অনেক দূর অগ্রসর হয়েছি এবং আমাদের দেশে আমাদের লোকাল জনগণের পাশাপাশি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ট্যুরিজমকে তারা পছন্দ করছে।
পর্যটন শুধু বিজনেসই না, শুধু একটা প্লেসই না, এইখানে নানান ধরনের ইন্ডাস্ট্রি, গার্মেন্টস বলেন, তারপর হচ্ছে গিয়ে এডুকেশন বলেন, গভর্নমেন্ট রিলেটেড কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বলেন, রোডস অ্যান্ড হাইওয়েজ বলেন, সব কিছুই এখানে জড়িত। সো আমরা যদি সবাই সচেতন না হই, আমাদের পারিপার্শ্বিক অবস্থা, সামাজিক আর্থসামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, তো আমাদের এই ট্যুরিজমটা ডেভেলপ করবে না।
পর্যটন দিবস উপলক্ষে দেয়া এক ভিডিও বার্তায় পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন জানান, পর্যটকদের ভ্রমণ আনন্দময় ও নিরাপদ রাখতে সরকার কাজ করে যাচ্ছে।
এবছর দিবসটির প্রতিপাদ্য ট্যুরিজম অ্যান্ড সাস্টেনেবল ট্রান্সফরমেশন। দিবসটি শুধু উদযাপনের মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা দায়িত্বশীল এবং অন্তর্ভুক্তিমূলক কার্যক্রম গ্রহণ করেছি। আমাদের পর্যটকদের ভ্রমণ আনন্দময় ও নিরাপদ করার জন্য আমরা tour operator, travel agency, hotel, motel, resort সকলের জন্য একটি আচরণবিধি প্রণয়নের মাধ্যমে দায়িত্ব নির্ধারণ করেছি। বিশ্ব পর্যটন দিবসের এই দিনে আমি সকল পর্যটন পিপাসুদের নিজ দেশ জানার জন্য, বেশি বেশি করে দেশ ভ্রমণের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসুন সকলে মিলে টেকসই পর্যটনের মাধ্যমে গড়ে তুলি এক সমৃদ্ধ বাংলাদেশ।
পর্যটনের সম্ভাবনাময় বাংলাদেশ সকল সংকট কাটিয়ে পর্যটন শিল্পে আরও এগিয়ে যাবেন, এমন প্রত্যাশা ভ্রমণপ্রিয় প্রতিটি মানুষের। এস আলী দুর্জয়, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।